যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাই না রাতের আধারে যারা সেজ দাতে রায় দু চোখের শ্রুতে নদী যেন বয় ছলনার হাসানি যতই আসুক পেছনে সে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাই না হৃদয়ে আছে আল্লাহর ভয় তার পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাই না রাতের আধারে যারা সে রায় দু চোখের রুতে নদী যেন বয় চলো নার হাতি যতই পেছনে ফিরে উসে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহরে প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাই না হৃদয়ে আছে আল্লাহর আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাই না রাতের আধারে যারা সে রায় দু চোখের রুতে নদী যেন বয় চলো নার হাতি যতই আসু পেছনে ফিরে উসে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহরে প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাই না হৃদয়ে আছে আল্লাহর আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাই না রাতের সেজদাতে রয়। দু চোখে রুতে নদী যেন বয় চলো হাছানি যতই যত ইয়াসু পেছনে ফিরে উসে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহরে প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাই না হৃদয়ে আছে আল্লাহর ভয় ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাই না রাতের আধারে যারা সেজদাতে রায় দু চোখের শ্রুতে নদী যেন বয় পেছনে না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহরে প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাই না ঠিকরা